তোমরা যারা এই বছর নবম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা বা অ্যানুয়াল পরীক্ষা দিলে, তোমরা সামনের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, অর্থাৎ তোমাদের দশম শ্রেণীর ক্লাস স্টার্ট হবে। তোমরা দু হাজার ছাব্বিশ সালে দেবে মাধ্যমিক পরীক্ষা। তোমাদের মাধ্যমিক পরীক্ষা বা দশম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় বাংলার কি কি পড়তে হবে, সম্পূর্ণ সিলেবাস, তার নাম্বার ডিভিশন সম্পূর্ণটা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, সিলেবাস জেনে লাভ কি? দেখো, সিলেবাস হলো পড়াশোনার ভিত। তোমার ভিত যত মজবুত হবে তত কিন্তু পড়াশোনা তুমি সহজেই করতে পারবে এবং তোমার বিষয়ের প্রতি গভীরতাও বাড়বে। তাই পড়াশোনার শুরুতে সিলেবাস জেনে নেওয়াটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। তাই তোমাদের সুবিধার কথা মাথায় রেখে দশম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সিলেবাস আজকের ভিডিওর মাধ্যমে অত্যন্ত সহজ সরলভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আমি বলে দেব, যাতে তোমাদের দশম শ্রেণীর বা মাধ্যমিকের পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। এখন থেকেই সম্পূর্ণ সিলেবাসটি তোমরা প্রস্তুত করে নাও, অর্থাৎ তোমরা সম্পূর্ণ সিলেবাসটি বুঝে নাও এবং এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা কিন্তু তোমরা শুরু করে দাও। এবং সম্পূর্ণ ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণীর বাংলা সিলেবাস দু হাজার পঁচিশ বা মাধ্যমিক বাংলা সিলেবাস দু হাজার পঁচিশ। প্রথমে আসছি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে চল্লিশ নাম্বারের রিটেন এক্সাম, অর্থাৎ লেখা পরীক্ষা। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, অর্থাৎ তোমাদের প্রজেক্ট জমা দিতে হবে দশ নাম্বারের। টোটাল থাকবে পঞ্চাশ নাম্বার, অর্থাৎ চল্লিশ নাম্বার লেখা পরীক্ষা এবং প্রজেক্ট দশ নাম্বার। এখানে তোমাদের সাহিত্য সঞ্চয়ন যে বইটি থাকবে সেখান থেকে পড়তে হবে শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি, আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা, শ্রীপন্ত রচিত হারিয়ে যাওয়া কালিকলম এবং পাবলো নেরুদা রচিত অসুখী একজন। এই পাঁচটি পাঠ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে সাহিত্য সঞ্চয়ন বই থেকে পড়তে হবে। এর সাথে ব্যাকরণ অংশ থেকে তোমাদের থাকবে কারক ও অকারক সম্পর্ক এবং নির্মিতি অংশ থেকে থাকবে অনুবাদ, অর্থাৎ বঙ্গানুবাদ তোমাদের থাকবে, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। এবং সহায়ক পাঠ যেটি রয়েছে তোমাদের দশম শ্রেণীতে কোনি, তার এক পাতা থেকে তিরিশ পাতা পর্যন্ত পরীক্ষা হবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে। তো বুঝতে পারলে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের কি কি পরীক্ষা হবে এবং এই পরীক্ষাটি তোমাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে।
এরপর আসছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের থাকবে পূর্ণমান চল্লিশ এবং তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন থাকবে দশ, টোটাল পঞ্চাশ নাম্বার। অর্থাৎ চল্লিশ নাম্বারের লেখা পরীক্ষা এবং দশ নাম্বারের প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে। এখানে তোমাদের সাহিত্য সঞ্চয়ন বই থেকে যেগুলি থাকবে প্রথমে দেখে নাও। সুবোধ ঘোষ রচিত বহুরূপী, মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক, শচীন সেনগুপ্ত রচিত সিরাজউদ্দৌলা, কাজী নজরুল ইসলাম রচিত প্রলয়োল্লাস এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি। এই পাঁচটি পাঠ তোমাদের থাকবে সাহিত্য সঞ্চয়ন বই থেকে। তার সাথে তোমাদের ব্যাকরণ অংশ থেকে থাকবে সমাস, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের সমাস পড়তে হবে। নির্মিতি অংশ থেকে থাকবে প্রতিবেদন রচনা এবং তোমাদের সহায়ক পাঠ যেটি রয়েছে কোনি, তার একত্রিশ পাতা থেকে উনপঞ্চাশ নম্বর পাতা পর্যন্ত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। তো তোমরা দেখতে পেলে কোন বইয়ের কোনগুলি তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, এবং এই পরীক্ষাটি তোমাদের আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আগস্ট মাস নাগাদ হবে। এরপর আসছি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা যেটিকে তোমাদের বলা হয় নির্বাচনী মূল্যায়ন, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষার টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষা যেটি তোমাদের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হবে তার সম্পূর্ণ সিলেবাস। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ তোমাদের নির্বাচনী মূল্যায়ন যেটিকে বলা হয় মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষা হবে টোটাল নব্বই নাম্বার করে প্রতিটি সাবজেক্ট। তাই তোমাদের বলা যেতেই পারে বাংলা পরীক্ষা হবে নব্বই নাম্বারের লেখা পরীক্ষা। তার সাথে প্রজেক্ট জমা দিতে হবে তোমাদের দশ নাম্বার, টোটাল একশো নাম্বার। এবার এখানে সাহিত্য সঞ্চয়ন বইয়ে নতুন যে পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে সেগুলি দেখো। সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে, পান্নালাল প্যাটেল রচিত অদল বদল, জয় গোস্বামী রচিত অস্ত্রের বিরুদ্ধে গান, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নদীর বিদ্রোহ, রাজশেখর বসু রচিত বাংলা ভাষায় বিজ্ঞান। এই পাঁচটি নতুন পাঠ তোমাদের পরীক্ষা হবে। এছাড়াও প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত পাঠ, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সাহিত্য সঞ্চয়ন বইয়ে যা যা তোমরা পড়েছো সম্পূর্ণটাই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো আশা করছি বুঝতে পারলে। এরপর ব্যাকরণ অংশ থেকে নতুন পাঠ হিসেবে পরীক্ষা হবে বাক্য এবং বাচ্য। তার সাথে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ব্যাকরণের সমস্ত অধ্যায়গুলি কিন্তু পরীক্ষা হবে।
এরপর রয়েছে নির্মিতি অংশ। নতুন অংশ হিসাবে পরীক্ষা হবে এখানে সংলাপ রচনা এবং প্রবন্ধ রচনা। এছাড়াও প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে নির্মিতির সমস্ত অংশগুলি কিন্তু তোমাদের পরীক্ষা হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ যেটিকে বলা হয় মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষায়। তার সাথে তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে কোনি, তার সম্পূর্ণ বইটি কিন্তু তোমাদের পরীক্ষা হবে মাধ্যমিক পরীক্ষায়। তো তোমরা সম্পূর্ণ বুঝতে পারলে, যেহেতু তোমাদের সামনে রয়েছে মাধ্যমিক, তাই কিন্তু প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিকের ভরসায় না থেকে তোমরা সেই সম্পূর্ণ সিলেবাসটি কিন্তু তাড়াতাড়ি অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরের মধ্যে শেষ করে ফেলার চেষ্টা করো। এতে তোমাদের মাধ্যমিকের প্রিপারেশন নেওয়ার জন্য অনেকটা সময় কিন্তু তোমরা পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক তোমাদের যে সিলেবাসের পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সেই ফাইলটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাতে তোমাদের সিলেবাসটি আরও জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এবং তোমাদের আরেকটি কথা বলে রাখি, মাধ্যমিক টেস্ট তোমাদের এই নভেম্বর মাস নাগাদ হবে এবং দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস নাগাদ তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা হবে। তো এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসের পিডিএফ ফাইলটি তোমরা একবার দেখে নাও। এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত দশম শ্রেণী বা মাধ্যমিক বাংলার সম্পূর্ণ সিলেবাস তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো, প্রথমেই রয়েছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, যার পূর্ণমান চল্লিশ এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন দশ। মূল্যায়নের সময়কাল দেওয়া রয়েছে এপ্রিল। আমি একটু আগেই যেগুলি তোমাদের বললাম, সাহিত্য সঞ্চয়ন বই থেকে আয় আরো বেঁধে বেঁধে থাকি, জ্ঞানচক্ষু, আফ্রিকা, হারিয়ে যাওয়া কালিকলম, অসুখী একজন তোমাদের পরীক্ষা হবে। ব্যাকরণ অংশ থেকে কারক এবং অকারক সম্পর্ক এবং নির্মিতি অংশ থেকে অনুবাদ পরীক্ষা হবে এবং তোমাদের সহায়ক পাঠ কোনি বই যেটি রয়েছে তার এক পাতা থেকে উনচল্লিশ পাতা পর্যন্ত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তো তোমরা দেখতে পেলে। এরপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দেখো, এখানেও পূর্ণমান দেওয়া রয়েছে চল্লিশ, অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন দশ এবং তোমাদের পরীক্ষার সময়কাল হলো আগস্ট, অর্থাৎ আগস্ট মাস নাগাদ এই যে চল্লিশ নম্বরের লেখা পরীক্ষা রয়েছে সেটি তোমাদের হবে। এখানে সাহিত্য সঞ্চয়ন বই থেকে তোমাদের পরীক্ষা হবে বহুরূপী, অভিষেক, সিরাজউদ্দৌলা, প্রলয়োল্লাস এবং পথের দাবি। তার সাথে ব্যাকরণ অংশ থেকে হবে সমাস এবং নির্মিতি অংশ থেকে হবে প্রতিবেদন। কোনি বইটির বত্রিশ পাতা থেকে পঞ্চাশ পাতা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। এরপর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা যেটিকে নির্বাচনী মূল্যায়ন অর্থাৎ মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালে টোটাল থাকবে তোমাদের লেখা পরীক্ষা নব্বই নাম্বার, প্রজেক্ট অর্থাৎ অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন দশ এবং এই মূল্যায়নের সময়কাল এখানে দেওয়া রয়েছে ডিসেম্বর, কিন্তু তোমাদের মাধ্যমিকের যে টেস্ট পরীক্ষা সেটি নভেম্বর মাস নাগাদই হবে এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস নাগাদ হবে। এখানে নতুন অধ্যায় হিসাবে সাহিত্য সঞ্চয়ন বইয়ে সিন্ধু তীরে, অদল বদল, অস্ত্রের বিরুদ্ধে গান, বাংলা ভাষার বিজ্ঞান, নদীর বিদ্রোহ এবং তার সাথে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যেগুলি তোমরা পড়ে এসেছো সেই সমস্ত কিছুটাই কিন্তু পরীক্ষা হবে।
ব্যাকরণ অংশ থেকে বাক্য, বাচ্য এইগুলি নতুন অংশ হিসাবে পরীক্ষা হবে। তার সাথে নির্মিতি থেকে তোমাদের সংলাপ, প্রবন্ধ রচনা পরীক্ষা হবে এবং প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ব্যাকরণ এবং নির্মিতির সমস্ত অধ্যায় যেগুলি রয়েছে সেগুলি কিন্তু পরীক্ষা হবে এবং সহায়ক পাঠ কোনি বইটি কিন্তু সম্পূর্ণটাই তোমাদের পরীক্ষা হবে। এটি তোমাদের সম্পূর্ণ সিলেবাস প্রথম, দ্বিতীয় এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার। তো তোমরা বাংলার দেখতে পেলে সম্পূর্ণ সিলেবাসটি আমি দিয়ে দিলাম। তোমরা দরকার পড়লে এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখেও নিতে পারো। যখন তোমরা বই পাবে এই অংশটির সাথে তোমাদের বইটি মিলিয়ে দেখে নিও, অর্থাৎ সিলেবাসটি দেখে নিও। এটি তোমাদের সম্পূর্ণ মাধ্যমিক বা দশম শ্রেণীর বাংলার সিলেবাস। তো দরকার পড়লে ভিডিওটি তোমরা আর একবার দেখে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর বা মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা সিলেবাস তোমরা পেয়ে গেলে। তোমরা বুঝে গেলে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালে তোমাদের কি কি পড়তে হবে বাংলার এবং কোন দিকগুলি বেশি গুরুত্ব তোমাদের দিতে হবে। এই সিলেবাস অনুযায়ী এখন থেকেই পড়াশোনা তোমরা শুরু করে দাও, তাহলে তোমাদের কোনো সমস্যা আর হবে না দশম শ্রেণীর পড়াশোনার ক্ষেত্রে বাংলার। তো এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।